হ্যালো বন্ধুরা, কেমন আছো? বন্ধুরা আপনারা নিশ্চয়ই ভালো আর সুস্থ আছেন। বন্ধুরা আজকে আমি চলে এসেছি, এখন সময় হচ্ছে সাতটা সাড়ে সাতটা বাজছে। আর দুটো গরু আনেছি, তার লোকের তার মানে হাল বাইতে এসেছি। ওই সাইডে হালটা হচ্ছে। আর এদিকে দেখুন গরুগুলো দেখাচ্ছি। আর একটা আফরের সামনে আছি, দেখুন ধান পালই বলেন চারা লাগাইছে, কেমন হয়েছে আপনারা দেখতেই তো পাচ্ছ। এই দেখুন আপনাকে পাশে নিয়ে দেখাচ্ছি, কি বুঝলেন, গ্রামের মানুষ তো। দেখুন কেমন দেখাচ্ছে, দেখতে পাচ্ছ ভালো করে দেখুন। এই দেখেন অত ভালো হয়নি, তাহলে জল তল অত পড়ে নাই, তো কি করবেন, এই কালকে জল পড়লো। এই দেখুন কেমন দেখাচ্ছে বলবেন, আপনারা কমেন্ট করে জানাবেন। সবুজেই দেখাচ্ছেন আর বহুত পাতলা বেরিয়েছে। আর এই সাইডে দেখুন এটা যে ঝাড় তার দমে অনেক হয়ে গেছে। বন্ধুরা এটা কমেন্ট করে জানাবেন কি গাছ, এই গাছটা কমেন্ট করে জানাবেন না কি ফুল বটেন। দেখুন দেখতে পাচ্ছ এই গাছটা কমেন্ট করে জানাবেন আপনারা চিনতে পারছেন কি না। দেখুন কত সুন্দর ফুলটা দেখাচ্ছে। দেখুন হাওয়া বিরাট দিচ্ছেন ওই জন্যে। আর গরুগুলো ওদিকে চলে যাচ্ছে, ওইটা দিয়ে যাচ্ছি। আর একটু রোদ প্রায় আটটা সাড়ে আটটার মতন বাজছে। আপনারাকে জাম গাছও দেখাচ্ছি, তো জাম এখন হয়নি, গাছটা কন্ডিশনে ছিল তো কাটে দিয়েছে মনে হচ্ছে। আর গরুগুলা যেদিকে ওদিকে চলে যাচ্ছে, কি করবেন। এই দেখুন দুটো গরু দেখতে তো পাচ্ছ। এটা কি গাছ কমেন্ট করে জানাবেন, এটা আপনারা চিনতে পারছেন কিনা। আমাদের ভাষা এটা পলাশ বলেন, পলাশ গ্রামের লোক। আপনারা কি বলেন কমেন্ট করবেন। আর কোথা থেকে ভিডিওটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন যে কত দূর থেকে পৌঁছেছে, কি বুঝলেন, গ্রামের মানুষ তো। বন্ধুরা দেখতেই তো পাইলে আমাদের ছোট্ট একটা ব্লক ছিল এটা গ্রামের। আর এই সাইডে দেখুন আমার গরুগুলো দেখাচ্ছে, কিছু গ্রামের মানুষ তো এরকমই ভিডিও বানাচ্ছি। আর যদি আপনাদেরকে একটু ভালো লাগে তো লাইক চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। বাই বাই, পরে আরো নতুন একটা ব্লগ নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। Thank you.